কাটিগড়া থানা থেকে ডিলচুড়া দূরত্বে কাটিগড়া জিপি অফিসের দেওয়াল ঘেঁষে উদ্ধার করা হলো 11 বস্তা সন্দেহজনক বার্মিজ সুপারি। বুধবার সকাল 10টা নাগাদ কাটিগড়া জিপি অফিসের দেওয়াল লাগোয়া বিপুল পরিমাণ সন্দেহজনক বার্মিজ সুপারি ভর্তি বস্তাগুলো দেখতে পান এলাকার জনগণ। পরে কাটিগড়া বাজার কমিটির পক্ষ থেকে জানানো হয় কাটিগড়া থানায়। কাটিগড়া থানার এএসআই আয়ুব আলী বড়ভূইয়া পরিত্যক্ত অবস্থা থেকে সন্দেহজনক বার্মিজ সুপারির 11টি বস্তা তুলে এনে থানায় রেখেছেন। প্রশ্ন হচ্ছে, কাটিগড়া থানা থেকে ঢিলছোড়া দূরত্বে এভাবে এত বিপুল পরিমাণ সন্দেহজনক বার্মিজ সুপারি কিভাবে, কে বা কারা ফেলে রেখে গেল? তাছাড়াও স্থানীয় এক ব্যবসায়ী প্রতিবেদককে বলেন, গত রাত আনুমানিক 2টোয় থানার পাশে পূর্ত সড়কের উপর ছয়টি অটোরিকশা খাড়া অবস্থায় দেখা গেছে, যা সন্দেহ আরও বাড়িয়ে দিয়েছে। আজকের এই সন্দেহজনক বার্মিজ সুপারি ভর্তি বস্তাগুলো ফের চোরা পথে বার্মিজ সুপারি ব্যবসা অব্যাহত রয়েছে বলে ইঙ্গিত বহন করছে।
কিতা দেখছো এখানো?
2টার সময় অটো পাইছি ছয়টা।
রাইত 2টার সময়?
রাইত 2টার সময়।
কোন জায়গাত পাইছো?
এটিএমর সামনে থাকি, ও মিয়া সাবর।
কাটিগড়া এটিএম।
কাটিগড়া এটিএম।
এটিএমর সামনে থাকি?
ও মিয়া সাবর দোকান পর্যন্ত ছয়টা অটো আছিল, কোনো ড্রাইভারও নাই, কোনো মানুষও নাই।
খালি অটো দেখছো?
খালি অটো খাড়া।
আর এখন ইনো কিতা দেখা গেছে?
ইনো তো 11টা বস্তা পাওয়া গেছে।
11 বস্তা সুপারি?
সুপারি।
কি জাত সুপারি এটা?
বার্মিজ সুপারি।
বার্মিজ সুপারি। ও, তুমি সকালে দেখা গেছে অনো?
সকালে দেখা গেছে।
রাত্রে খালি হনো দেখছো? তোমার
রাত্রে খালি অটো পাওয়া গেছে।
অটো দেখছো? খালি অটো?
খালি অটো, কোনো মানুষও নাই, ড্রাইভারও নাই।
আচ্ছা, ঠিক আছে।
আব্দুল মমিত লস্কর।
বাড়ি?
কাটিগড়া পার্ট 3।
কিতা হইছে?
আমি সকাল 9:30টার সময় দোকানো আইছি, আইয়া দোকান খুলছি, খুলিয়া বাইরে গেছি, যাওয়ার পরে দেখছি 11টা বস্তা ফেলাইল। এই বস্তার ভিতরে সুপারি।
কোন জায়গাত পাই?
ঠিক জিপি অফিসের সামনা আমরার দোকানের পিছ।
আচ্ছা।
কাটিগড়া পার্ট 3 নি?
3।
এরপরে কিতা করছো?
এরপরে কাটিগড়া বাজার কমিটিরে কইছি, বাজার কমিটি লইয়া গিয়া পুলিশরে কইছি, কাটিগড়া থানা। 11:30টার সময় তারা ইয়া উঠাইয়া নিছে।
ঠিক আছে।
কাটিগড়া পুলিশে নিছে?
কাটিগড়া পুলিশে নিছে।
ঠিক আছে।